কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
এই তো খানিকটা আগে।
ভোট ঠিকভাবে হচ্ছে? এখন অবধি ভোটের লাইনে দাঁড়িয়ে আছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
কোনো রকম ভয় লাগছে?
না না, ভয় লাগছে না।
কেন্দ্রীয় বাহিনীর উপর ভরসা আছে?
এখন ভরসা কি করে বলি?
মানে ভয় লাগছে কোনো কোনো জায়গায় এখনো? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পার্বতী রাম।
আপনার নাম?
আমি এসছি এই মিনিট আধ ঘন্টা পর।
ভোট ঠিকঠাক হচ্ছে?
মোটামুটি তো ঠিকঠাক হচ্ছে, এখন দেখা যাক কি হয়। এখন মোটামুটি লাইনের ধারে চলে এসেছি, গেটের ধারে। মোটামুটি আর হয়তো 10-15 মিনিট পরে হয়তো গেটের সামনে চলে যেতে পারি।
কোনো রকম কোনো ভয় লাগছে?
না, ভয় কিসের? হ্যাঁ, ভয় কিচ্ছু না, আমাদের এখানে কোনো অসুবিধা হয় না।
যেখানে দেখা গেছে আজ তো শেষ দফা নির্বাচন বারাসাত লোকসভা কেন্দ্র, এবং এর আগে বিভিন্ন নির্বাচনে যেখানে বিক্ষিপ্ত অশান্তি হয়েছে, এখন তো কোনো রকম অশান্তি
না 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 না, এখানে কোনো অশান্তি কেউ মানে করবেও না আর হবেও না, ঠিক আছে।
থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে এবারে।
তা হয়তো ভরসা কি বলতো, এখন অতটা বলতে পারছি না।
কেন্দ্রীয় বাহিনীর প্রতি ভরসা আছে?
হ্যাঁ, তা এখন দেখা যাক কি হয়। এখন সবে তো শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়দেব কাহার।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।